প্রিয় ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পদসংখ্যা রয়েছে 1791টি এবং এটি আগেও আবেদন এর সুযোগ দিয়েছিল, আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন আমরা বিস্তারিত নোটিশ থেকে জেনে নিই। আজকের ভিডিওতে আমি বিস্তারিত সবগুলো পদ নিয়ে আলোচনা করব না, যেগুলো বেশি পদ রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করব। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রথম যে পদটি রয়েছে উপখাদ্য পরিদর্শক, পদসংখ্যা রয়েছে 429টি। শিক্ষাগত যোগ্যতা আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে দ্বিতীয় বিভাগ থেকে। নাম্বার 3 রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 3টি। এখানে আপনার অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে, কম্পিউটার টাইপিং এর দক্ষতা থাকতে হবে। এবং নাম্বার 4 উচ্চমান সহকারী, সেখানে পদসংখ্যা রয়েছে 25টি। এখানে আবেদনের যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি পাস, কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তারপরে আপনারা দেখে নিতে পারেন, আমি স্ক্রল করছি, যে পদগুলো আপনাদের প্রয়োজন হয় পরবর্তীতে আবেদন করতে পারেন। আমি যেগুলো বেশি আছে সেগুলো নিয়েই শুধুমাত্র আলোচনা করব। তারপরে 10 নম্বর রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, সেখানে পদসংখ্যা রয়েছে 317টি। আপনার আবেদনের যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। এটা একটি হট পদ, যারা সবাই আবেদন করতে পারবে এবং সবাই আবেদন করাই যোগ্য এবং আবেদন করলে ভালো হবে। নাম্বার 11 অপারেটর, সেখানে পদসংখ্যা রয়েছে 18টি। এখানে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ, অর্থাৎ আপনারা সায়েন্স থেকে পাশ করা লাগবে, অনার্স অথবা ডিগ্রি, এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতাও থাকা লাগবে। তারপরে আমরা চলে আসি নিচে, ড্রাইভার রয়েছে 50 জন, সেখানে আপনার জেএসসি পাশ করতে হবে এবং বিআরটি কর্তৃক ইস্যু বৈধ লাইসেন্স থাকা লাগবে। তারপরে আসে 16 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে 436 জন। শিক্ষাগত যোগ্যতা আপনার এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার মোটামুটি টাইপিং জানতে হবে। বাংলায় সর্বনিম্ন 20, ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ থাকা লাগবে। তারপর আছে 17 নম্বর data entry control operator, সেখানে পদসংখ্যা রয়েছে 72টি। সেখানে আবেদন করতে হলে আপনার এইচএসসি পাশ করতে হবে এবং বাংলায় সর্বনিম্ন 30 শব্দ, ইংরেজিতে সর্বনিম্ন 40 শব্দ থাকা লাগবে। সহকারী অপারেটর, সেখানে পদের সংখ্যা রয়েছে 36টি। কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনার পাশ করা লাগবে। মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে 23 নম্বর মিল অপারেটিভ, যার পদসংখ্যা রয়েছে 125টি। আবেদনের যোগ্যতা যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে।
নাম্বার 24, সাইলো অপারেটিভ, যার পদসংখ্যা রয়েছে 174টি। যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং এই কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার বলছে যারা আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। 7/5/2025 তারিখের ভিতরে প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 32 বছর। এখানে আপনাদের যেটা জরুরি, পরীক্ষায় যারা দিতে চান তাদের এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন শুরু হবে 8ই এপ্রিল 2025 সকাল 10 ঘটিকা এবং আপনার অনলাইনে আবেদন শেষ তারিখ 7ই মে বিকাল 5 ঘটিকায়। এখন আপনারা কিভাবে আবেদন করবেন? ঘরে বসেই আমার থেকে আবেদন করতে পারেন। আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারটি আমার। আপনারা চাইলে ঘরে বসে সঠিক নিয়মে আবেদন করতে পারেন। আমার থেকে আবেদন করলে আপনাদের কি কি সুবিধা পাবেন? নাম্বার 1, আপনারা ফ্রি অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এবং পরীক্ষা কিভাবে দেবেন তার জন্য একদম গাইডলাইন পাবেন। আপনারা চলতি যে রিসেন্ট জব সলিউশন সেগুলোর পিডিএফ পাবেন এবং সবকিছু এই পরীক্ষার আগে যে প্রশ্ন হয়েছিল সেটাও কিন্তু আমার থেকে পাবেন। তাই দেরি না করে ঘরে বসে সঠিক নিয়মে আবেদনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমারই নাম্বার, তাই প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই। আপনাদের যদি ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই চাকরি প্রার্থীদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।